আসসালামু আলাইকুম, welcome to Rahima Ela Vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি পুঁইশাক দিয়ে মসুরের ডাল। পুঁইশাক দিয়ে মসুরের ডাল খেতে অনেক মজা লাগে। যারা একবার খেয়েছেন তারা বারবার খেতে চাইবেন। এর জন্য আমি পুঁইশাক ডাঁটা এবং পাতাসহ ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে শাকগুলো ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিব। শাকগুলো ধুয়ে পানি ঝরাতে দিয়ে এবার আমি ভিজিয়ে রাখা মসুরের ডালগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর যারা প্রতিদিন খাবারের তালিকায় ডাল এবং শাক রাখেন তারা একবার এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, ডাল এবং শাকের দুটিরই মজা পাবেন। গরম তেলের উপর পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি, তেজপাতা, পাঁচফোড়ন সব লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আর হলুদ গুঁড়া দেওয়ার পরে এবার আমি শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে দেওয়ার পরে আমি শাকের উপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে আমি ধুয়ে রাখা মসুরের ডালগুলো শাকের উপর দিয়ে দিব। তারপরে আমি খুব ভালো করে নেড়েচেড়ে উল্টে পাল্টে নিব। আর আমি এখন কোনো পানি দিচ্ছি না, কারণ শাক থেকে অনেক পানি ছেড়ে দিবে আর সেটা দিয়ে কষানো হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে শাকটা অনেকটা কমে যায়। তারপরে ঢাকনা তুলে ভালো করে নেড়ে চেড়ে নিলে দেখা যাচ্ছে যে অনেকটা পানি বের হয়ে গেছে। আর সেই পানি দিয়েই শাক ডাল কষিয়ে নিব। আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, আপনারা চাইলে দিতেও পারেন, আবার না দিলেও হয়। তারপরে নেড়ে চেড়ে শাকটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এবার আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। আর যেহেতু আমি আজকে শাক ডালটা একটু পাতলা ঝোলের মতো করব, তাই আমি একটু বেশি করেই পানি দিয়েছি। আপনারা ঝোল খেতে চাইলে পানি দিবেন, আর ঝোল কম খেতে চাইলে একদম অল্প করে পানি দিয়ে দিবেন।
তারপরে কিছুক্ষণ রান্না করে নিলাম। নেড়ে চেড়ে দিচ্ছি মাঝে মধ্যে। নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়ে পরিমাণ মতো ঝোলটা রেখে আমি চুলাটা বন্ধ করে দিব। যারা এখনও এই রেসিপিটা খাননি তাদেরকে বলবো পুরো ভিডিওটি দেখে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আমার রান্না করা শেষ। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা। আশা করছি একবার খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।